বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন, ওই দিনই এই বাংলায় শহর কলকাতায় সংহতি মিছিলের কথা ঘোষণা করেছেন গতকাল তৃণমূল কংগ্রেস। শুধু শহর কলকাতা নয়, প্রত্যেকটা জেলার ব্লকে ব্লকে সংহতি মিছিল। এবার সেই তৃণমূলের সংহতি মিছিল পিছিয়ে দেওয়ার আবেদন। রাম মন্দির উদ্বোধনের দিন রাজ্যের সংহতি মিছিল, ওই দিন রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জি কলকাতা হাইকোর্টে, এমনটাই আবেদন জানিয়েছেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মামলা দায়েরের অনুমতি বিচারপতি হরিশ টেন্ডনের ডিভিশন বেঞ্চে। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধনের দিনই রাজ্যের সংহতি মিছিল, যা পেছনোর আবেদন করেছেন রাজ্যের বিরোধী দলনেতা, কি আপডেট এই মুহূর্তে?
দেখো, রাজ্যের সংহতি মিছিল যেদিন হবে বলে ঠিক করেছে শাসক দল, সেই দিনই রাম মন্দির উদ্বোধন। এবং এমতো অবস্থায় রাজ্যের বিভিন্ন জায়গায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানকে বিঘ্ন ঘটাতেই মূলত শাসক দলের এই সংহতি মিছিল বলেই মনে করা হচ্ছে বা মনে করছেন বিরোধী দলনেতা। সেই কারণে ওই দিন যাতে এই সংহতি মিছিল না করানো হয় বা সংহতি মিছিলের ডেট যাতে পিছিয়ে দেওয়া হয় এই আবেদন করে, এবং তার পাশাপাশি রাম মন্দির যেদিন প্রতিষ্ঠা হবে সেদিন সারা রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের একটা আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা। বিরোধী দলনেতার দাবি যে এই ক্ষেত্রে যে দুটি আবেদন তিনি করেছেন দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে সাধারণ মানুষের ক্ষেত্রে এই দিনটি অত্যন্ত উল্লেখযোগ্য এবং ইচ্ছাকৃতভাবে এই দিনই রাজ্যের সংহতি দিবস হিসেবে বা সংহতি মিছিল আয়োজন করেছে শাসক দল, এবং সেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই সংহতি মিছিলকে অন্য ডেটে ট্রান্সফার করা এবং তার পাশাপাশি যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখা হয় সেই কারণেই রাম মন্দির প্রতিষ্ঠার দিন যাতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে পুরো মুড়ে ফেলা হয় পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা, এমনটাই আবেদন করা হয়েছে আবেদন বিরোধী দলনেতার পক্ষ থেকে। সেই মামলা অনুমতি দেওয়া হয়েছে দায়ের করার, অর্থাৎ দায়েরের অনুমোদন পেয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে, এবং দায়ের হলে আগামীকাল এই শুনানির এই মামলার শুনানির সম্ভাবনা। তিথি,
একেবারে অভিরূপা, সে জায়গায় দাঁড়িয়ে যে পরিস্থিতির দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ একদিকে যখন গতকালই মুখ্যমন্ত্রী এই সংহতি মিছিলের কথা অ্যানাউন্স করেছিলেন, তারপরে দাঁড়িয়ে এই মিছিল পিছিয়ে দেওয়ার আবেদন, এই এই সবটা নিয়ে কি মনে করা হচ্ছে এই মুহূর্তে? কারণ একদম রাজনৈতিক স্তরে অর্থাৎ ধর্মীয় রাজনীতির যে ঘটনা বারংবার উত্থাপন হচ্ছে।
অবশ্যই এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই মনে করেছেন আবেদনকারী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই কারণেই তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে তিনি বলেছেন যে সংহতি মিছিলের ডেট পরিবর্তন, পাশাপাশি রাজ্যের নিরাপত্তা বজায় রাখতে, সাধারণ মানুষের নিরাপত্তা বজায় রাখতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে যাতে নিরাপত্তা সেই দিনটা মেনটেন করা হয়, সেই কারণেই যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে পশ্চিমবঙ্গের কোথাওই, এই কারণেই পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আবেদন করা হয়েছে সেই দিনটার জন্য, অর্থাৎ রাম মন্দির উদ্বোধনের দিনের জন্য, এবং এই সংহতি মিছিল যাতে পিছিয়ে দেওয়া হয় ডেট, এমনটাই আবেদন করা হয়েছে বিরোধী দলনেতার পক্ষ থেকে। সুতরাং এটা রাজনৈতিক একটা উদ্দেশ্য প্রণোদিত বলে আবেদনকারী মনে করছেন। এবার এটাই দেখার বিষয় যে আবেদনকারীর এই আবেদনের ভিত্তিতে কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দেন, সেটা অবশ্যই দেখার বিষয়।
বেশ, আপাতত ধন্যবাদ অভিরূপা। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি ছিলেন হাইকোর্ট চত্বর থেকে সরাসরি।